হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে বাজারে যাব, প্লাস স্কুলে যাবে। আমার বড় ছেলেটার এসএসসি পরীক্ষা রমজানের পরে, ঈদের পরে 10 তারিখে। ঈদ তো হয় কয় তারিখে সঠিক জানি না, 10 তারিখে আর কি, ঈদের পরে পরে। তো আমার ছেলের মার্কশিট আনতে, সরি, আমার ছেলের প্রবেশপত্র আনতে যাব। তো আমার মেয়েটাকে নিয়ে যাচ্ছি। এই তো আমার ছোট্ট কলিজাটা, আর আমার ছেলেটা তো অটোর সামনে বসে আছে, আমার বড় ছেলে। আর আজকে বাসায় বৈশের মাংস আনবো, মহিষের মাংস। কে কি বলে জানি না, বৈশ না মহিষ এটা জানি না, তো ভুল হলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকে মহিষের মাংসের বাগ আনতে যাব। এই তো আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করতেছি। এখন না প্রত্যেক দিন একটা রুটিন হয়ে গেছে কি যে আপনাদের সাথে সব কথাগুলো শেয়ার না করলে ভালোই লাগে না। কিন্তু কয়েকদিন অনেক অসুস্থ ছিলাম তো এই জন্য কিছু শেয়ার করতে পারতেছিলাম না। তো রান্নার জন্য প্রস্তুতি করতেছি আনার পরে। আর একটা কথা বলি আপনাদের কাছে, কারণ <clears throat> আমার পাঁচ ভাই, আমি এক বোন। আমার কষ্টের কথাগুলা কারো কাছে বলতে পারি না, কারণ আমার আপন বোন নাই। কারো কাছে বললে কেউ না কেউ কিছু বলতে পারে। আমার আব্বু যখন ভালো টাকা পয়সা ইনকাম করতো, আমার আব্বু প্রবাসে থাকে আমেরিকাতে, তখন আমাদের অনেক মূল্য ছিল। এখন আমার আব্বু মুরব্বি হয়ে গেছে বা ওইখানে একটু সমস্যা চলতেছে, একবারে চলে আসতে পারে। এই কথাগুলো শুনে যাদেরকে চিনতাম, চিনা চিনা মানুষগুলো এখন মানে অপরিচিত হয়ে গেছে। একটা সময় আমাদেরই, আমরা চান্দিনা, কুমিল্লা চান্দিনাতে আমাদেরই আশেপাশের লোকগুলা একটা সময় আমার খুব কল করতো, কল করে ভালো মন্দ জিজ্ঞাসা করতো, আমার ফ্যামিলি পার্সনরে ভালো মন্দ জিজ্ঞাসা করতো। আজকে একটা লোকের এমনিতেই কল দিছি, কিন্তু লোকটা একটু কেমন জানি একটু ব্যবহার করছে, ব্যবহারটা আমার কষ্ট পাইছি। তো মনে হয়েছে যে দেখো, আজকে একটু দুঃসময় দেখা ভাবছে যে কি না কি, এই জন্য মানে একটু অসময়ের সুযোগ নিল আর কি। মানে খুব খারাপ লাগছে আসলে ব্যবহারটা। মানে মোবাইলে কথা বলছি তো, মানে কেমন জানি একটু কথা বলছে। তো ভাবলাম যে এখন তো মাথায় আমাদের তেল নাই, এই জন্য। একটা সময় কিন্তু ওই লোকগুলোই আমার কাছ থেকে টাকা পয়সা ধারটা নেওয়া চলতো আমাদের ফ্যামিলির থেকে। কিন্তু এখন আমাদের ফ্যামিলিতে একটু সমস্যা, কারণ আব্বুরে পাঠাই দিবে, আবার ভাইয়া আমেরিকাতে একটু অসুস্থ, মানে সব কিছু মিলিয়ে একটু সমস্যা। আবার আমি একটা দোকান দিছি, দোকানটাও বেচা কেনা হচ্ছে না, এদিক দিয়া বাচ্চাগুলা পড়াশোনা করতেছে, মানে অনেক সমস্যা। তো যাই হোক, আল্লাহ মাফ করুক, সবার তো সব সময় একরকম যায় না, আল্লাহ হয়তো বা ভালোও করতে পারে, তার চাইতে বেশি আল্লাহ মন পরীক্ষা করতেছে, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। তো কে কোথায় থেকে দেখতেছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ।